তার হচ্ছে দেশের বাড়ি মৌলভীবাজার, সিলেট, এবং সেখানেই তিনি অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি ইন্টার পাশ করেছেন। অবিবাহিত যারা পাত্র আছেন বা ডিভোর্সি আছেন, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন অ্যাসিস্টেড সার্ভিসের পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 235506। আবার বলতেছি 235506। আমাদের পাত্রীর বয়স হচ্ছে 31 বছর, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি ইন্টার পাশ করেছেন। বর্তমানে তিনি কোনো পেশায় নিয়োজিত নেই। তার হচ্ছে দেশের বাড়ি মৌলভীবাজার, সিলেট, এবং সেখানেই তিনি অবস্থান করছেন। তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 35 থেকে 45-এর মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 4 থেকে 5 ফিট 10-এর ভেতরে, তারা কিন্তু পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবে। অবিবাহিত যারা পাত্র আছেন বা ডিভোর্সি আছেন, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, যারা হচ্ছে এসএসসি কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং পেশার ক্ষেত্রে যারা সরকারি চাকরিজীবী আছে বা ইউকেতে সেটেলড পাত্র আছেন, তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। স্পেশালি যারা সিলেটের পাত্র আছেন, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা ঢাকার আশেপাশে যারা থাকেন তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে যারা ইউকে সেটেলড পাত্র, তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের অফলাইন সার্ভিসটা নিয়ে নিতে হবে। হয় আপনি আমাদের অ্যাসিস্টেড সার্ভিস যেটা matchmaking, সেটা গ্রহণ করতে পারছেন, বা প্রপোজালের মাধ্যমেও কিন্তু আপনি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে একটা ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলুন এবং আমাদের মেম্বার হয়ে যান। তারপর কিন্তু আপনি লগ ইন করে আমাদের matrimonial অ্যাপস থেকে আপনি হাজারো পাত্র পাত্রী সম্পর্কে জেনে নিতে পারছেন, তাদের ছবি দেখতে পারবেন, তাদের ইনফরমেশনগুলো চেক করতে পারবেন এবং যাকে পছন্দ হবে তার সাথে আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি আপনি এই পাত্রী সম্পর্কে জানতে চান বা এই পাত্রীর ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের অফলাইন সার্ভিসটা গ্রহণ করুন। তাহলে আপনি আপনার পছন্দ মতো বা এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও একজন অ্যাসিস্টেড সার্ভিসের মেম্বারের প্রস্তাব নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।